আর প্রতিবারের মতো আপনাকে পেট ভরে হাসানোর জন্য আজও চলে এলাম সোশ্যাল মিডিয়াকে বাছাই করে অস্থির বাঙালিদের কুকর্ম নিয়ে। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক, আজ আপনি না হেসে থাকতেই পারবে না। ভিডিও দেখার শেষে শুধু একটা কথাই বলবে, আমরা কোন দেশে সহবাস করি। ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করব বান্ধবীর ম্যাজিক দেখানো দিয়ে। বন্ধুরা, এখনকার মেয়েরা বয়ফ্রেন্ড কেন রাখে সেটা তো দেখতেই পাচ্ছেন।
পাহাড়ের জঙ্গলে এক মানুষকে কো বাঘ থাকে।
বাঘ দেখতে না পেলেও পাহাড় কিন্তু ঠিকই দেখতে পাচ্ছি। সারা বছর প্রেম করে ব্রেকআপ হওয়ার পর আমার বান্ধবীর অবস্থাটা তো দেখতেই পাচ্ছ। যাই বলো বন্ধু, সিঙ্গেল হওয়ার কিন্তু মজাটাই আলাদা, কারণ রাস্তাঘাটে যেদিকে তাকাবে সেটাই তোমার। আজকালকার দিনে মামুনিদের জন্মদিন যেভাবে পালন হয় ওই আর কি।
প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাই।
কি দিনকাল আসলো যে ভাই, রিক্সাওয়ালাও আজকাল ক্যামেরাম্যান।
খুব আমাদেরকে খুব কালো লাগছে, আমরা কিন্তু এতটা কালো নই, আমরা কিন্তু পরিষ্কার ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে? আমরা কিন্তু ফর্সা ফ্যামিলি থেকে বিলং করি। হ্যাঁ, এই যে এখানে আমাদের, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা আমাদেরকে ফর্সা লেগেছে।
পরিষ্কার না বলো মেকআপ ফ্যামিলি থেকে বিলং করি, যত সব ন্যাকামো। যাই বলো ভাই, মেয়েদের বোঝা কিন্তু খুবই কঠিন কাজ, এটা না দেখলে বুঝতেই পারতে না। শখের নারীকে বিয়ে করার পর আমার বন্ধুর অবস্থা। আর এই স্কুলের হেডমাস্টার ভাইগুলোর সাথে কিন্তু খুব বড় অন্যায় করেছে। বন্ধুরা, আমরা আন্দোলন তো অনেক ধরনের দেখেছি, তবে এটা আবার কেমন আন্দোলন রে ভাই?
বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। সুন্দর সুন্দর কিউট কিউট মেকআপ করা।
সামনে দুর্গাপূজা তো চলেই আসলো, তোমরা কি ভাবছো ছেলেরাই শুধু জিমে যায়? না না, মেয়েরাও যায় পিছুয়ারা বাড়াতে। যেমন এই চাচাও এসেছে। এখনকার সময়ে বেশিরভাগ ছেলেগুলোকে দেখছি মেয়েদের কথায় ওঠে আর বসে, কিন্তু তা করলে তো চলবে না, অ্যাটিটিউড তো এমন হওয়া চাই। প্রেম ভালোবাসার মধ্যে কিছুই নেই, এখনকার দিনে টাকাই সব, টাকা কামাও বন্ধু। এই ভাইকে যেমন দেখো, দু মাস দিল্লিতে থেকে কাজ করে বাড়ি ফেরার সময় যারা সৌদি আরব, দুবাই চার পাঁচ বছর কাজে যায় তাদেরও হার মানিয়ে দিয়েছে। এই দেখো ভাই নাম্বার দিল আর মেয়েটি পটেও গেল, যদিও পটারই ছিল, ছেলেটা ছিলই এত সুন্দর আর হ্যান্ডসাম। এর জন্যই হয়তো মা বলতো বিয়ে করে বউকে খাওয়াবি কি। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিয়ে দিতে তেমন কোনো পরিশ্রমই লাগে না। আর আমার দেখা সবচেয়ে সেরা কিউট একটি ভিডিও।
ओ गॉड, एक बार दिला दे।
আর এখন আপনারা বিশ্বের সেরা একটি ম্যাজিক দেখতে চলেছেন। বলবেন লোকটি কোথায় গেল, হাসবে না কিন্তু। আর এই ভাইয়ের বিয়েতে বন্ধুগুলো সেখানেও তাকে ছাড় দেয় না, কিন্তু ভাই ছিল মাল্টি ট্যালেন্টেড। পাপা কি পড়ি যখন স্কুলের প্রোগ্রামে তার মধুর কণ্ঠে গান পরিবেশন করে। আর এই সেই ছাত্রীদের দলের সর্দার।
वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
তোমরা কি ভাবছো স্টাইল শুধু ছেলেরাই দিতে পারে? তবে ভুল। এই ডগিস ভাইয়ের দিকে দেখো একবার। ডগিস ভাই কেন স্টাইল দিচ্ছে জানো? কারণ সে তার গার্লফ্রেন্ডকে দেখতে পেয়েছিল। বন্ধুরা, স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে তোমাদের? আমাদের সময় স্কুলগুলো যদি এমন হতো কত ভালোই না হতো, রোজ স্কুলে যেতাম।
सुकून का नाम सुना है?
আমরা তো স্কুল লাইফে প্রেম ভালোবাসা কিছুই বুঝতাম না। আর এই ভাই শাহরুখ খান হতে গিয়েছিল, তারপর osthir bangali পারে না এমন কোনো কাজ নেই, বুদ্ধি থাকলে ভাই সব সম্ভব। অস্থির ইতর বাঙালির সাইকেলের হর্ন দেওয়ার আবিষ্কারটা কিন্তু সেরা ছিল।
দাদু যখন বিয়ে বাড়িতে পোস্ট মেরে ফটো তোলে, ওই আর কি।
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
বন্ধুর বিয়েতে গ্রুপ ছবি উঠবে না তাই কি কখনো হয়? ক্যামেরাম্যানটা কিন্তু সেরা। আর এটা না দেখলে তো বুঝতেই পারতাম না এখনো এই মহান লোকগুলো বেঁচে আছে।
अरे ये सब उन लोगों का दिखावा है, दिखावा हमें फंसाने के लिए। ये उन लोगों की एक नई चाल है।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী কুম বিসমিল্লাহ নিরানব্বই।
তেমন কিছু না, সুন্দরীদের ফটোশুট চলছে সারাদিন কষ্ট করে রাতে বাড়ি ফেরার পথে।
কি দেখছিলি ওদিকে?
গাড়ি
গাড়ি না গাড়ি দেখছিলি?
গাড়ি দেখছিলাম,
গাড়ি দেখছিলি না গাড়ি দেখছিলি? তুই যা ছেলে আমি জানি।
আপনারা বিয়ে বাড়িতে তো অনেক ধরনের গিফট দেখেছেন, তবে এমন ধরনের গিফট আগে কখনো দেখেননি আমি শিওর। দোকানের সব গিফট শেষ হয়ে গিয়েছে তো তাই।
যাও খালি ঘরে মাংস তো আনোই না, খাসির মাংস বিয়া বাড়িতে আইছি তবে খাইতে দাও না শান্তি মতো।
পাগল খেপছে,
পাগল খাচ্ছে ঘরে গিয়া দেখো পাগলামি কি লাগাই কই দিলাম। এনে ব্রয়লার মাংস খাইতে দিছে না আমারে, কই কি মাংস খাইতে লাগতো না। তে কেলি গাইছিলাম আমি খাইতে পারা এনে হাজরা তুমি আইবা না আমার লগে।
এত দামি গিফট দেওয়ার পর যখন বৌদি মনের মতো সাটাতে না পারে। দিদিমা তুমি কেন দাদুকে ধোকা দিলে? আর গাইস তোমাদের বলছি, ভুলেও কিন্তু মেয়েদের বিশ্বাস করো না, তবে তোমাদের সাথেও এটা হতে পারে।
গণ মন অধিনায়ক জয় হে।
আর এই জন্মদিনে ভাইটি তার গার্লফ্রেন্ডের সাথে শুধু খাওয়ার ধান্দায় যায়। আর এই সেই আমাদের মহান পিসি সৈন্যদলদের যুদ্ধের প্রস্তুতি চলছে, বীরেরও বীর মহাবীর। হাতি উঠে গেল ঘোড়ার পিঠে, তারই একটি নমুনা। তো বন্ধুরা সময় চলে এসেছে ভিডিওটি শেষ করার, পরবর্তী নতুন ভিডিওতে কাজ শুরু করার। আবারও দেখা নাও হতে পারে। ভিডিওটি তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখতে চাই ভিডিওটি কত দূর পৌঁছায়।